Hello guys, welcome to my another blog. আজকে আমরা একটা গ্রামের অনেক বড় একটা বিল্ডিংয়ে উঠেছি, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। এখান থেকে গ্রামের ভিউটা কীরকম আসে আপনাদেরকে পুরো দেখাবো। দেখেন এখানে কত সুন্দর, এখানে সূর্য, এটা বিকালের পরিবেশ। দেখেন অনেক সুন্দর এটা, কত গাছ, অনেক দূরে অনেকগুলা গাছ আছে দেখুন। ওইদিকে যদি যাই দেখাই কিরকম। দেখেন কত সুন্দর। আর এখানে একটা অনেক বড় দিঘি আছে, আপনাদেরকে দেখাই। এই সামনের এই বড় এটা হচ্ছে দিঘি, আমাদের এলাকার বডির দিঘি বলে। এটা অনেক সুন্দর, অনেক বড় একটা দিঘি। আর এখানে অনেক বড় ক্ষেত। এখন ধানের সিজন, এখন ধান রুকে সবাই। আর এটা রাস্তা। এখানে আরো বিল্ডিং আছে অনেকগুলা। আর ওইদিকে অনেক সুন্দর দেখাই। এই দেখেন কত সুন্দর। আর এখানে এটা কমিউনিটি সেন্টার, এই এখনো কমপ্লিট হয় নাই, এখন হবে, এটার কাজ চলতেছে। আর এইদিকে হচ্ছে আমাদের বাজার, এটাকে পশ্চিম বাজার বলা হয়। এই সামনে অনেকগুলা বিল্ডিং। আর এই সোজা এদিকে আমাদের স্কুল, প্রতাপগঞ্জ হাই স্কুল এবং প্রতাপগঞ্জ প্রাইমারি স্কুল। আর এটা এদিকে সবচেয়ে বড় বিল্ডিং আর কি, এই 10তলা বিল্ডিং। এখানে দুইটা আছে একসাথে। এই সামনে অনেক দূরে, 1 মাইল দূর হবে, ওইখানে চন্দ্রগঞ্জ বাজার। আর আমরা আছি এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে।
আর এখানে নিচে অনেকগুলা পাখি আসছে, অতিথি পাখি, দেখেন। এই আমরা এই চারজন আসছি এই ছাদে। আর আপনাদের কেমন লাগছে এই আজকের ব্লগটা, গ্রামের দৃশ্যটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।